রান্না করছি বাবা, বাবা রান্না করছি।
হ্যাঁ, রান্না করছেন? কি রান্না করছেন এই জায়গায়?
এর মধ্যে সেমই আছে, ডাউল আছে, আলু আছে, এসব দিয়ে বারো মিশে দিয়ে বাজার খাচ্ছি ভালো।
তা আপনার হচ্ছে শীত লাগছে না এই যে এই শীতের মধ্যে খালি গায়ে আছেন?
না না, শীত লাগছে না।
এগুলো কোথা থেকে ম্যানেজ করছেন?
এগুলো এই মানুষ আপনার মতন টাকা মাকা দিলি দেয়, আমি এরকম করে খাই।
বন্ধুরা দেখছেন মানুষ কত অসহায়। আমরা এই শীতে মাইনাস জ্যাকেট পরেও যে শীত অনুভব করছি, আমার এই চাচা খালি গায়ে আছে। আমি কাউকে অনুদান দিতে বলছি না, বা আমি কাউকে হচ্ছে বলছি না যে আমার বিকাশে টাকা পাঠান। তো আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিও থেকে যে টাকা পাবো সেই টাকা আমার এই চাচাকে আমি দেব।
আলহামদুলিল্লাহ। আপনাকে আমার না সবগুলো পুড়িয়ে গেছে, পুড়িয়ে গেছে, ময়লা হয় ওই সব মানুষজন আসলে পার দিয়ে চাই কইলি যা, আমি কী করবো, আমি ওদের দিয়ে দিই।
আর কম্বল টম্বল আছে আপনার শীতের কাপড়? হ্যাঁ, হুম।
আমি এই যে এই এই সিঁড়ি, এই যে ক্যাম্পের সিঁড়ি থাকে, এই জায়গাটা খাই, কারোর সাথে মিশিনি, কারোর ভক ভক করলে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কি
চাচা, আমি এখানে আপনাকে হঠাৎ দেখলাম, আমি কোনো পরিকল্পনা নিয়ে আসিনি, ঠিক আছে?
আমি আচ্ছা
আপনাকে দেখে আমার খুব খারাপ লাগছে। তো পরবর্তীতে আমি আসব, আমি দর্শককেও জানাই দিচ্ছি পরবর্তীতে আমি আসবো আপনার জন্য একটা কম্বল এবং শীতের কিছু জামা কাপড় আর কিছু টাকা
একটা কে একটা কেস আনিয়ে দেবেন বাপ, আমি একটা আর্মির কেস, একটা আর্মির কেস আনিয়ে দেবেন।
কেস। হ্যাঁ, দেখেন বন্ধুরা, উনি কিন্তু এই যে এখানে থাকেন, এটা হচ্ছে কুষ্টিয়া লালন ফকিরের মাজার। দেখি,
এ দেখেন বাদাম পুড়িয়ে গেছে
ইস, পুড়ে গেছে।
সব পুড়িয়ে, জি হ্যাঁ, এ করতে যাই সব পুড়িয়ে গেছে।
এই কেসটা কোথায় পাইছেন? এই যে এটা দেখেন, এটা হচ্ছে কেস।
এ কেসটা দিছিলাম আমি। খান বাদাম কিছু খাইতে আপনারা যান না, তো আমার আত্মাটা খুব কষ্ট পাবে।
কি রান্না করলেন?
আমি আলু বেগুন একসাথে ডাউল ওর সাথে সব দিয়ে মাছ টাছ থাকে, আর কালকে
দেখি আপনার রান্নার রেসিপিটা দেখি। উনি আমাকে এই যে এটা অফার করছে খাওয়ার জন্যে।
এর ভিতরে সেমই আছে সব কিছু আমি আমার দেয়
একটা ভালো কি পাতিলও নাই আপনার?
পাতি সব চুরি করলে আছে বাপ মেলা সাররা সাররা কাপড় চোপড় দিয়ে জায়গায় দিয়ে আমার মাই লোকজন এখন সতী দেয়, হেঁটে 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 যান, হেঁটে হেঁটে যান,
আচ্ছা, আপনার একটা পাতিলের ব্যবস্থা আমি করে দেবো না, ঠিক আছে? এই খাবার রাত্রে খেয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই শীতে খালি গায়ে আছে। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন।
না।